দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়া এক পক্ষের ওপর আরেক পক্ষ থেমে থেমে ছড়ছে ইটপাটকেল ঢাকা কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীদের এই থেমে থেমে চলা সংঘর্ষের সূত্রপাত দুপুর থেকে এর ফলে সায়েন্স ল্যাব ও আশেপাশের এলাকা রণক্ষেত্র দুপুর আড়াইটার পর থেকে সন্ধ্যা পর্যন্ত এভাবেই চলতে থাকে দুই কলেজের শিক্ষার্থীদের মারমুখী অবস্থান সংঘর্ষ থামাতে মাঠে নামে সেনাবাহিনী ও পুলিশের সদস্যরা পরিস্থিতি নিয়ন্ত্রণে নিক্ষেপ করা হয় সাউন্ড গ্রেনেড ঢাকা কলেজের কলেজের শিক্ষার্থীদের অভিযোগ অনুষ্ঠান শেষে বাসি করে যাওয়ার সময় হামলা চালায় সিটি কলেজের শিক্ষার্থীরা তবে এ বিষয়ে সিটি কলেজের কোনো শিক্ষার্থীর বক্তব্য জানা সম্ভব হয়নি প্রতিষ্ঠাবার্ষিকী তারা বিতর্কিত করার জন্য তাদের সঙ্গে আমাদের পূর্বে ঝামেলা ছিল কারণ তারা সবসময় আমাদের পায়ের উপর পাড়া দিয়ে ঢাকা কলেজকে বিতর্কিত করতে চায় সাধারণ মানুষের কাছে বলতে চাই ঢাকা কলেজের সন্ত্রাসী কলেজ এইটা বিতর্কিত করার জন্য আজকে তারা ইচ্ছাকৃতভাবে আমাদের শিক্ষার্থীদের হামলা করে সকলে একত্রিত হয়ে আমাদের ক্যাম্পাসে ধাওয়া করছে ছাত্রদের আন্দোলনে যে সরকার গঠিত হয়েছে এই আন্দোলনে আমাদের ঢাকা কলেজের ক্যাম্পাসে কিভাবে তারা টিয়াশেল নিক্ষেপ করতে পারে সন্ধ্যায় পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হলে কলেজ কর্তৃপক্ষের সঙ্গে আলোচনায় বসতে যান সেনা সদস্যরা এখন আমার অধিনায়ক আসবেন অধিনায়কের সাথে আমি যাব কলেজের প্রধানের সাথে কথা বলে এটার একটা যাতে কিভাবে এর সবচেয়ে বিফিটিং ওয়েতে সলিউশন করা যায় সেটা চেষ্টা শিক্ষার্থীদের সংঘর্ষের কারণে সায়েন্স ল্যাব ও আশেপাশের এলাকা এলাকায় বন্ধ থাকে যান চলাচল দুর্ভোগে পড়েন সাধারণ মানুষ ফারুক ভিয়া রবিন সময় সংবাদ ঢাকা